টিউশনি ধরে রাখার কৌশল, ইফেক্টিভ স্ট্র্যাটেজিস নিয়ে কিছু আজকে আলোচনা করব। পুরো ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, টেনে না দেখে। আশা করি অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। তো প্রথমত টিউশনি ধরে রাখার কৌশল কি সেগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। যে পরিচ্ছন্ন ও সময় মতো পড়ানো, যে সময় মতো পড়াতে বসা, সময়ের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, পড়া শেষ না হওয়া পর্যন্ত দায়িত্বশীল থাকা, শিক্ষার্থীর বোঝার ক্ষমতা অনুযায়ী শেখানো, যে একজন ছাত্র ধীরে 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 শিখলে ধৈর্য ধরে শেখানো, তা উদাহরণ ও গল্প দিয়ে বিষয় সহজ করে তোলা। তারপর হচ্ছে পড়ানোর নতুন কৌশল ব্যবহার, যে মডেল টেস্ট, কুইজ, সৃজনশীল প্রশ্নে অভ্যস্ত করা, অনলাইন মাধ্যম হচ্ছে ভিডিও, অ্যানিমেশন, পিডিএফ মাঝে মাঝে ব্যবহার করা। তারপর পিতামাতার সঙ্গে যোগাযোগ রাখা, যে মাসিক ও সাপ্তাহিক অগ্রগতির প্রতিবেদন দেওয়া, ছাত্রছাত্রীর দুর্বল ও উন্নতির বিষয়টি অভিভাবককে জানানো। তারপর নম্র পেশাদার আচরণ বজায় রাখা, যে দেরি করা, অকারণে ক্লাস বাদ দেওয়া যেন না হয়, ছাত্র বা পিতামাতার সঙ্গে তর্ক না করে সৌহার্দ্য বজায় রাখা। এগুলো করলে তবেই এগুলো কাজগুলো বজায় রাখা যাবে। যেমন টিউশনের ভালো দিকগুলো এভাবে পাওয়া যায়। ভালো দিকগুলো যদি বলি, যে পজিটিভ অ্যাসপেক্ট, যে ভালো সম্পর্ক তৈরি হয়, যে যদি শিক্ষক দায়িত্ববান হন তাহলে শিক্ষার্থী ও অভিভাবকদের আস্থা বাড়ে, আস্থার মাধ্যমে শিক্ষকের সুনাম ও চাহিদা বাড়ে। আর টিউশন পাওয়া সহজ হয়, যে একটি টিউশন ঠিকমতো চালিয়ে গেলে সেটি রেফারেন্স হিসেবে কাজ করে, অভিভাবকরা অন্যদের কাছেও পরিচয় দেন। তারপর নিজের ক্ষমতা বাড়ানো, যে বিভিন্ন শিক্ষার্থীর সাথে কাজ করলে নিজেই শেখার সুযোগ পান, যেমন বিষয়, মানসিকতা, পাঠদানের ধরনের উন্নতি হয়। তারপর এগুলো ক্ষেত্রে যে খারাপ দিকগুলো রয়েছে, যে বেশি প্রত্যাশা বা চাপ নেওয়া, হ্যাঁ, যে বর্তমান সময়ে অনেক অভিভাবক উচ্চ নম্বরই চায়, একটু নম্বর কম হলে শিক্ষককে দায়ী করে, যা মানসিক চাপে ফেলে। কম পারিশ্রমিকে বেশি কাজ, যা অনেক অনেক ক্ষেত্রে শিক্ষকের সময় ও শ্রম অনুযায়ী যথাযথ সম্মান দেওয়া হয় না। তারপরে ছাত্রের আগ্রহ না থাকলে কষ্টসাধ্য ব্যাপারগুলো হচ্ছে যে, যে ছাত্র পড়তে চায় না তার সঙ্গে দীর্ঘদিন কাজ করা কঠিন, টিউশন ধরে রাখাও চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আভ্যন্তরীণ প্রতিযোগিতা হচ্ছে অনেকে কম পারিশ্রমিক টিউশনে নিতে চায়, যার ফলে ভালো শিক্ষকও কাজ হারাতে পারেন। সর্বশেষ কিছু কথা বলবো যে টিউশনি এখন শুধু আর কাজ আয় নয়, যে এটি এক ধরনের সেবার কাজ। যিনি মন দিয়ে শেখান, দায়িত্ব নেন, তিনি টিকে থাকেন। সঠিক কৌশল ও দৃষ্টিভঙ্গি থাকলে টিউশনি শুধু ধরে রাখা যায় না, বরং সেটা বড় সুযোগের রূপ নেয়। তবে মনে রাখতে হবে আত্মসম্মান ও পেশাগত নৈতিকতা সবসময় বজায় রাখতে হবে, তবেই টিউশনি ধরে রাখতে পারা যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।